আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য জমজমের মাস্টার কপি কিছু কালেকশন নিয়ে আসছি। এত চমৎকার চমৎকার ডিজাইন, মানে পাঁচটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার। একটু যদি ধৈর্য সহকারে আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমি প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস আপনাদের জন্য খুলে দেখাবো। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য এই সেম কোয়ালিটির প্রোডাক্ট আছে এবং প্রাইসটাও পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো অবশ্যই হোলসেল রেটটা জানতে একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা পেজের মধ্যে ইনবক্স করে ফেলবেন। দেখবেন খুবই চমৎকার প্রতিটা ড্রেস পাচ্ছেন এবং প্রাইসটাও থাকছে খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট পাঠাই। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, প্রিন্টের মধ্যে থাকবে, নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং আমি এটার মধ্যে সিলটা যে দেওয়া থাকে জমজম সুইচ লোন, এটা আমি দেখাই দিতেছি। তবে এটা মাস্টার কপি, এটা অরিজিনালটা না। হ্যাঁ, অরিজিনালটা কিন্তু খুবই প্রিমিয়াম, আপনারা জানেন, ওটার প্রাইসও অনেক বেশি। তাই অবশ্যই আপনারা বোঝার চেষ্টা করবেন প্রাইস অনুযায়ী কোয়ালিটি হয়। এটা কিন্তু লো কোয়ালিটির মধ্যে, মানে খুবই কম দামির মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তবে দামের সাথে যদি তুলনা করেন প্রোডাক্টগুলোর মান খুবই ভালো, খুবই রানিং এগুলো চলতেছে। ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের কারণ এবং কাপড়ের মানগুলোও পিওর সুতি কাপড়ের মধ্যে খুবই মানসম্মত কাপড় থাকে, সেই ক্ষেত্রে এগুলো খুব ভালো চলতেছে। পাঁচ হাতে একটি নামাজি ওড়না পাবেন সুতি কাপড়ের মধ্যে, প্যান্টের কাপড়টা পাবেন পাক্কা 2.5 গজ পিওর সুতি কাপড়ের মধ্যে। যার যেটা ভালো লাগবে সে কিন্তু সেটাই নিতে পারবেন, কোনো ধরা বাঁধার নিয়ম নাই যে সেট হিসাবে নিতে হবে, এরকম কোনো নিয়ম নাই। দেখুন প্রতিটা কালারই খুবই চমৎকার মাশাআল্লাহ, এত সুন্দর, আপনাদের দেখলেই ভালো লাগবে। এবং এগুলো যদি কাস্টমারের সামনে খুলে ধরেন, কাস্টমাররা কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিয়ে যাবে এবং আপনি আমাদের খুঁজবেন। এত কমে এত ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই অনলাইনে যারা অর্ডার করতে চান তাদেরকে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। অনলাইনে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আর যদি আপনি ডেলিভারি চার্জ দিতে ইচ্ছুক না হন, সরাসরি শোরুম থেকে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথে Ajij fashion শোরুমটা। তো যারা আসবেন সরাসরি বান্টি বাজার চলে আসবেন, এসে যোগাযোগ করলে নিজের চোখে দেখে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ থাকবে, পাক্কা 2.5 গজ। তো যারা নেবেন যোগাযোগ করবেন, তবে অবশ্যই সর্বনিম্ন আপনাকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে 10 পিস প্রোডাক্ট নিলে হোলসেল রেটে পেয়ে যাবেন। ওনাটা দেখুন খুবই চমৎকার, জামার সাথে ম্যাচ করে পাকা 5 হাত একটা নামাজি ওনা দেওয়া আছে, খুবই চমৎকার। রংকশ থাকবে 100% গ্যারান্টি। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। স্ক্রিনশটগুলো দিলে আপনাদের বুঝাতে আমাদের বুঝতে সুবিধা হয়। বা এগুলো ছাড়া যদি আপনার অন্য অন্য আরও কালেকশন চান, ওইগুলো পেজটা ভিজিট করতে পারেন। পেজের মধ্যে প্রতিটা কালেকশনের খোলা পিক আছে, ওই জায়গা থেকে দেখে নিতে পারবেন বা আমাদের ইনবক্স করে বলবেন এইগুলোর খোলা পিক দেখতে চান, আমরা পিক দিয়ে দিব, পিক দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। খুবই চমৎকার কিন্তু থাকছে প্রতিটা কালেকশন, খুবই চমৎকার, রংকশ 100% গ্যারান্টি থাকবে, একটা থেকে একটা কোনো অংশে কম নয়। এই জায়গায় তো মাত্র 5টা ডিজাইন আছে, এরকমের আমাদের কাছে 100-র উপরে ডিজাইন আছে। তাই অবশ্যই ডিজাইনগুলো দেখতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে।
ইনবক্স করে ফেলবেন। দেখুন খুবই চমৎকার, এই ডিজাইনটাও খুবই হিট, যদি ভালো লাগে নিতে পারেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, খুবই চমৎকার জমজমের মাস্টার কপি। প্রাইসটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন। আর অবশ্যই সর্বনিম্ন আপনাকে 10 পিস নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনারা কিন্তু সরাসরি শোরুমে এসেও দেখে নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। যে যেভাবে নিতে চান নিতে পারবেন। তবে অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। আপনার টাকা মার যাবে না, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আমি নিজে লাইভে আছি, আপনাদের প্রোডাক্ট খুলে খুলে দেখাচ্ছি এবং শোরুমের ঠিকানা তো পেজে দেওয়াই আছে, আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন। খুবই চমৎকার, খুবই চমৎকার প্রতিটা কালার, যার যেই কালারটা ভালো লাগবে সে সেই কালারটাই নিতে পারবেন। প্রতিটা ডিজাইন আপনারা দেখলেই বুঝতে পারেন মাশাআল্লাহ খুবই চমৎকার প্রতিটা ডিজাইন। রংকশ থাকবে 100% গ্যারান্টি ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। যার সামনে ধরবেন সেই কাস্টমারই এগুলো নিতে বাধ্য, কারণ প্রাইসটাও পাচ্ছে রিজনেবল প্রাইসে এবং নিচে আবার জমজম লেখা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন নিচে জমজম লেখার কারণে। তবে এটা অরিজিনাল, এটা হচ্ছে মাস্টার কপি এবং রেটটাও ওইটা থেকে প্রায় 300-400 টাকা কমে এই প্রোডাক্টটা পাচ্ছেন। ঠিক আছে, খুবই চমৎকার। ওনারা দেখুন কত বড় ওড়না, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকছে, খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, তাহলে আপনাদের বোঝাতে আমাদের বুঝতে সুবিধা হবে। তারপরও স্ক্রিনশট নিতে না পারলে আমাদের বলবেন, আমরা খোলা পিকগুলো দিব, পিক দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ, প্রতিটা ডিজাইন প্লাস কালার কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগবে সে সেটাই কিন্তু নিতে পারবেন। ঠিক আছে, খুবই চমৎকার প্রতিটা ডিজাইন প্লাস কালার। আরও একটা ডিজাইন দেখাই, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলোর প্রতিটারই খোলা পিক আছে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে জমজম অরিজিনাল কোনটা মাস্টার কপি কোনটা বুঝবেন না, এমন সুন্দরভাবে তৈরি করা এই প্রোডাক্টগুলো। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ঠিক আছে, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন দ্রুত। প্রোডাক্ট প্রচুর পরিমাণে আছে, তারপরও তো বোঝেন দোকানে প্লাস অনলাইনে বিক্রি হয়, নাও থাকতে পারে। তাই এখন দেখতেছেন ভিডিওটা, আপনি এখনই অর্ডার করার চেষ্টা করবেন। যদি আপনি অর্ডার করতে চান, মানে প্রোডাক্ট ভালো লাগে এখনই অর্ডার করে ফেলবেন, এটা আমি সবসময় বলি, কারণ প্রোডাক্ট কখন শেষ হয় এটা কেউ বলতে পারবে না। খুবই চমৎকার ওনাটা দেখবেন, খুবই চমৎকার, এবং যেমন দেখতেছেন সেম টু সেম বাস্তবে প্রতিটা প্রোডাক্ট। এবং প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে আমাদের প্রতিটা প্রোডাক্ট সবসময় চেক করে নিতে পারবেন, কারণ আমরা আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্টই বিক্রি করার চেষ্টা করি। খুবই চমৎকার, প্রতিটা কালারই খুবই চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন।
প্রতিটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।